এক ভাই অপর ভাইয়ের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। বাবা নিজের ছেলের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। স্বামী স্ত্রীর সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। এক নেতা অপর নেতার সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। এক আলেম অপর আলেমের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা তিনি আমাদেরকে দিয়ে গেলেন। এই পাপ কত বড় পাপ! সমাজের মধ্যে এমন কিছু পাপ আমাদের লুকিয়ে রয়েছে, যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইশারা করছেন, এরে আমার উম্মতেরা শুনো, লা তাকাতাও, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করো না, ওয়ালা তাদাবারু, এবং এক অপরের সাথে রাস্তায় চললে এক অপরের দিক থেকে মুখকে ফিরিয়ে নিও না, ওয়ালা তাবাগাদু, এক অপরের প্রতি বুগজ করিও না, কাউকে নিকৃষ্ট ভাবিও না, কাউকে হাকির মনে করিও না, কারুর ব্যাপারে দিলে কোনো অন্তরে কোনো কিছু খারাপই রাখিও না। ওয়ালা তাহাসাদু, আপোষের মধ্যে দুশ্মনী করো না, হিংসা করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে জানিয়ে দিলেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, এরে আমার উম্মতের আল্লাহর বান্দারা, আপোষের মধ্যে ভাই ভাই হয়ে যাও। ভাই কারোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে না, ভাই এক অপরের ভাইয়ের সাথে তিনি ঈর্ষা ও হিংসা হাসাদ করে না, এক ভাই অপর ভাইকে তুচ্ছ মনে করে না, নিকৃষ্ট মনে করে না, এক ভাই অপর ভাইয়ের সাথে মুখ ফিরিয়ে চলে না। সুতরাং নবী আমার বললেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আপোষের মধ্যে তোমরা ভাই ভাই হয়ে যাও। পরক্ষণে নবী আমার বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কোন মুসলমানের জন্য জায়েজ নয়, কোন মুসলমানের জন্য বৈধ নয়, আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কি 3 দিনের বেশি সে এক অপরের প্রতি রাগ করে থাকে। এক ভাই অপর ভাইয়ের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। বাবা নিজের ছেলের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। স্বামী স্ত্রীর সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। এক নেতা অপর নেতার সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। এক আলেম অপর আলেমের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা বৈধ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা তিনি আমাদেরকে দিয়ে গেলেন।
হিংসা এত বড় মারাত্মক গুনাহ, এত বড় পাপ, আপনাকে পূর্বেই বললাম, জীবনের সমস্ত নেকিকে খেয়ে ফেলে দেয়, যেমন করে আগুন লকড়িকে খেয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটাকে নকল করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া কারণে যদি কেউ কারো প্রতি হিংসা করে, কোনো কারণ ছাড়া এক অপরের প্রতি হিংসা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই হিংসাকারীর ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না। ফরজ ইবাদত কবুল হয় না, এর মানে তার ফরজ নামাজ কবুল হবে না, ফরজ রোজা কবুল হবে না, ফরজ যাকাত কবুল হবে না। অন্যদিকে নবী আমার বললেন, শুধু ফরজ নয়, নফল ইবাদত পর্যন্ত তো রব্বুল আলামিন কবুল করবে না। হিংসা কত মারাত্মক জিনিস, আজ পরিবারের মধ্যে হিংসা লুকিয়ে রয়েছে। এই ভাই ওই ভাইয়ের প্রতি হিংসা করে, ছোট ভাই বড় দাদার প্রতি হিংসা করে, মা ছেলের প্রতি হিংসা করে, বোন দাদার প্রতি হিংসা করে, বড় যা ছোট জায়ের প্রতি হিংসা করে, ননদ ভাবির সাথে হিংসা করে, দেওর ভাবির প্রতি হিংসা করে। এই হিংসার কারণে প্রতি পরিবার জর্জরিত হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, প্রত্যেক বৃহস্পতিবারের দিন এবং প্রত্যেক সোমবারের দিন, সপ্তাহের দুই দিনে রব্বুল আলামিনের সামনে সমস্ত নেকিগুলোকে রাখানো হয়। ফেরেশতারা রব্বুল আলামিনের সামনে বান্দাদের সমস্ত গুনাহগুলোকে এবং নেকিগুলোকে তার সামনে হাজির করে। রব্বুল আলামিন এই দুই দিনে, যেমন আজকে আপনার সূর্য অস্ত চলে গেল, সোমবারের দিন আরম্ভ হয়ে গেল, আজকের আপনার দিনের মধ্যে রব্বুল আলামিনের সামনে বান্দাদের সমস্ত নেকিগুলোকে রাখানো হবে, বান্দার সমস্ত গুনাহগুলোকে রব্বুল আলামিনের সামনে রাখানো হবে। রব্বুল আলামিন নিকটে বলানো হবে, রব্বুল আলামিন, এই যে লোক রয়েছে, এই তোমার বান্দা রব্বুল আলামিন, এর এই এক সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার থেকে শুক্র, শনি, রবি, এর মধ্যে এই নেকিগুলো করেছে রব্বুল আলামিন, তার নেকিগুলোকে তুমি গ্রহণ করে নাও। অপরদিকে ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, এই বান্দারই এই 3 দিনের মধ্যে এই এই পাপগুলো রয়েছে, এই গুনাহগুলো রয়েছে। কারণ মানুষের পাপ এবং মানুষের নেকি রব্বুল আলামিনের ফেরেশতা লেখার জন্য মজুদ রয়েছে। রব্বুল আলামিন তিনি বলছেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। লিখনে ওয়ালে ডান দিকের ফেরেশতা, বাম দিকের ফেরেশতা তারা লিখতে রয়েছে। রব্বুল আলামিন অন্য জায়গায় বলছে, কিয়ামতের দিনে মানুষেরা বলবে ছোট এবং বড় কোন গুনাহ এবং কোন লিখতে রব্বুল আলামিন তিনি ছাড়েননি। তাই আপনার সপ্তাহের এই দুই দিন রব্বুল আলামিনের সামনে সোমবার এবং বৃহস্পতিবার নেকিগুলোকে পেশ করানো হবে। রব্বুল আলামিন তিনি বলবেন, এরে আমার ফেরেশতা বর্গরা শুনো, যাদের নেকিগুলোকে তুমি নিয়ে এসো প্রত্যেকের নেকিগুলোকে তুমি কবুলের খাতায় উঠিয়ে দাও, তোমার নেকির খাতায় উঠিয়ে নাও। এগুলো অনুমোদন হয়ে গেল, এগুলো পাস হয়ে গেল, প্রত্যেকের নেকিগুলোকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। অন্যদিকে রব্বুল আলামিন নির্দেশ দিবেন, এরে আমার ফেরেশতা বর্গরা, যারা এই তিন দিনের মধ্যে যেই গুনাহগুলো করেছে, যারা এই গুনার জন্য রব্বুল আলামিন নিকটে তথা আমার নিকটে ক্ষমা চেয়েছে, তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। যতই বড় বড় আপনি গুনাহ করুন না কেন, রব্বুল আলামিনের নিকটে আপনি ক্ষমা চেয়েছেন। সোমবারের দিন রব্বুল আলামিনের সামনে রেখে দেওয়ানো হলো, আপনি যে গুনাহগুলো করেছেন, গুনাহের জন্য আপনি ক্ষমা চেয়েছেন, ইস্তেগফার করেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইরকম ইস্তেগফার আপনি করেছেন। রব্বুল আলামিন এই বলছেন, এই ইস্তেগফার যদি কেউ করে, যুদ্ধের মতো পালিয়ে যাওয়া, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া কাবিরা গুনাহ পর্যন্ত রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সেই সূত্রে আপনার দিনের মধ্যে আপনি কয়েকবার ইস্তেগফার পড়েছেন, গুনার পরে পর রব্বুল আলামিন নিকটে ক্ষমা চেয়েছেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রব্বুল আলামিন প্রত্যেকের নেকিকে কবুল করবেন, প্রত্যেকের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করার নির্দেশ দেওয়ার পরে পর রব্বুল আলামিন ঘোষণা করে দিবে, এরে আমার ফেরেশতা বর্গরা শুনো, প্রত্যেকের নেকি কবুল করো, প্রত্যেকের গুনাহকে ক্ষমা করে দাও। ইল্লাল মুশরিকুন, একমাত্র যারা আমার সাথে শিরক করে তাদের গুনাহগুলোকে ক্ষমা করবে না, তাদের নেকিগুলোকে কবুল করবে না। মুশরিক ছাড়া যারাই গুনাহ করেছে, নেকি করেছে, প্রত্যেককেই কবুল করে নাও। পরক্ষণে রব্বুল আলামিন নির্দেশ দিবেন, ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা।
রব্বুল আলামিন বলবেন, এরে আমার ফেরেশতারা শুনো, প্রত্যেকের নেকি কবুল করবে, প্রত্যেকের গুনাহ ক্ষমা করবে, তবে দুই বান্দার নেকি কবুল করবে না, দুই বান্দার গুনাহকে মাফ করবে না। ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, যারা এক ভাই অপর ভাইয়ের সাথে দুশ্মনী করে, এক মুসলমান অপর মুসলমানের সাথে দুশ্মনী করে, এক মানুষ অন্য মানুষের প্রতি হিংসা করে, ঈর্ষা করে, তাদের নেকি কবুল করবে না, তাদের জীবনের গুনাহকে তুমি ক্ষমা করবে না। উতরুকু হাদাইনে, তাদের গুনাহগুলোকে ছেড়ে দাও, তাদের গুনাহগুলোকে ওই অবস্থায় রেখে দাও, নেকিগুলোকে ওই অবস্থায় রেখে দাও।